গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা রক্ত, জাত, যার স্বভাব, আচরণে। যদি তুমি অন্যের ভালো সহ্য করতে না পারো, তার মানে তুমি মানসিক দিক থেকে ভালো নেই। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করা উচিত। হয়তো যৌতুক কম পাওয়া যায়, কিন্তু একটা মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাওয়া যায়। একটা কথা কি জানো, অর্থ সংকটে থাকা মানুষগুলো যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন হয়। তুমি আমি যখন বিপদে পড়ব, দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে সরে যাচ্ছে। যে মানুষটা মনের দিক থেকে অনেকটা ভালো হয়, তার কপালটাও খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে, তাই না? নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকে ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। আর খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে বলতেই থাকবো, বলতেই থাকবো, কন্টিনিউয়াস বলতে থাকবো। তো আজকের মেনু হচ্ছে এই দেখো, ডিম, একদম মাঝখান দিয়ে ডিম কষা, আর আছে হচ্ছে বেলে মাছ, এটা অবশ্য বাসি, কালকে ফেলাতে যাবে না, গঙ্গা ভাগীরথী নদীর বেলে। আর আছে ওহো বাসি লতি চিংড়ি, কে কে খেয়েছো বাসি লতি চিংড়ি? এই দেখো, এই বাসি লতি দিয়ে চিংড়ি দিয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে আজকে কথা বলছি। আজকে আলোচনাটা প্লিজ যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা হচ্ছে আমার আবদার। এই আবদারটুকু তোমাদের কাছে রাখলাম, প্লিজ প্লিজ প্লিজ, ওকে। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। তাই নিজের কর্মের উপর বিশ্বাস করতে হবে। একটা কথা কি জানো, মূল্যটা সবাই বোঝে, তবে মানুষটা হারিয়ে যাওয়ার পর কারোর কাছে নিজেকে প্রমাণ করে লাভ নেই। আমাকে বুঝতে গেলে তাকে তার কাছে প্রমাণ করতে হবে না, যে আমাকে বুঝতে চাইবে সে এমনি এমনি বুঝে যাবে। কেউ যদি আমার খারাপ চায় সেটা তার কর্ম, আর আমি কারোর খারাপ চাইবো না, এটা আমার ধর্ম। আমি কারোর খারাপ চাইবো না, এটা আমার ধর্ম। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে যত কম জানবে জীবনে, তুমি ততই ভালো থাকবে। এখন আমি হারানোর ভয় করি না, কারণ আমি শুরু থেকেই শূন্য। আমাদের জীবনটা অনেক ছোট, তাই এমন মানুষদের সঙ্গে কাটাও যারা তোমার সঙ্গে সুন্দর ব্যবহার করে।
যারা তোমাকে হাসায় এবং তোমাকে শান্তি দেয়। আমার জীবনের দুঃখ একটাই, হেভি খাচ্ছি গো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু অন্যের কাছে পৌঁছে দিও। আমার জীবনে দুঃখ একটাই, আজও কাউকে মানুষকে চিনতে পারলাম না। কেউ যদি ভালো আচরণ করে বিশ্বাস করে ফেলি, বিশ্বাস বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় কোথায় ছিদ্র আছে। তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। মনের মতো পাওয়াটা হলো ভাগ্য, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। প্রতিটা ব্যর্থতা থেকে জন্ম হয় একটা সফলতা, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় অভিজ্ঞতা। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু কোনোদিন পচে না, তাই না? হেভি খাচ্ছি লতি, এরপরে বেলে মাছ। একসাথে থাকা কোনোদিন হবে না জেনেও কিছু কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে, তাই না? কথা না বুঝে মানুষের কাছে ব্যথা প্রকাশ করা ঠিক না। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, বারবার বলি কোনটা মুখ আর কোনটা মুখোশ, বারবার বলেছি সেটা বড্ড কঠিন চেনা। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য কর্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। দানে কখনো ধন কমে না। বেলে মাছ ভেঙে নিলাম। ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। তাই এই জিনিসগুলো জীবনে গড়তে শিখতে হয়। বন্ধু একটা হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয়, মনের কথাই বুঝতে পারা যায়। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে বোঝানো যায় না, চায় না সে তার শরীরের হোক কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। সময় তাকে দাও যে সময় মূল্য বোঝে, আর সম্পর্ক তার সঙ্গে রেখো যে তোমার গুরুত্ব বোঝে।
সৃষ্টির সবকিছু সুন্দর, অসুন্দর তো মানুষের মন এবং মানসিকতা। সুখের নাম জীবন না, কষ্টকে জয় করা, বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। তোমরা জানো, এই শহরে টাকার বিনিময়ে নাকি অনেক কিছু বিক্রি হয় রোজ, অথচ আমি একটু ভালোবাসা পেলেই বিক্রি হতে রাজি আছি। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায়, কিন্তু সম্পর্ক নয়, তাই না? যারা মানুষকে অতিরিক্ত ভালোবাসে তারা সব থেকে বেশি কষ্ট পায়, আর তাদের কষ্ট কেউ কখনো বুঝতে পারে না। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর কিন্তু তার ওজনের জন্য ডুবে যায়। একটা কথা কি জানো, বিশ্বাস গড়ে ওঠে তিলে তিলে, ভেঙে যায় এক ঢিলে। যে তোমাকে পাত্তা দেবে না, তাকে তুমিও পাত্তা দেবে না, সে যত বড়ই বিখ্যাত মানুষ হোক না কেন। একটা কথা জীবনে মনে রাখবে, পৃথিবীতে তুমি রাজা, যে তোমাকে আপন ভাববে তাকে তুমিও আপন করে নাও। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, ক্ষমা তাকে কখনো করো না যে জেনে বুঝে বেইমানি করে। ডিম খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার মূল্য থাকে না। কিন্তু শিক্ষা যতই হোক, মনুষ্যত্ব না থাকলে তার প্রতি মূল্য থাকে না। মর্গের লাশও এতটা ভয়ঙ্কর হয় না যতটা ভয়ঙ্কর হয় একটা মানুষের বদলে যাওয়া মন। বড় বড় ডিগ্রি থাকলে শিক্ষিত হওয়া যায় না। প্রকৃত শিক্ষিত হতে গেলে বিদ্যা, বুদ্ধি, তার সাথে সাথে মনুষ্যত্ব থাকাটা অনেক জরুরি। তুমি জীবনে একটা ভুল করে দেখো, দেখবে মানুষ তোমার সব ভালো গুণ ভুলে যাবে। কেউ যদি আমার খারাপ চায় সেটা তার কর্ম, আর আমি কারো খারাপ চাইবো না, এটা আমার ধর্ম। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে যত কম জানবে জীবনে তুমি ততই ভালো থাকবে। একটা কথা কি জানো, অর্থ সংকটে থাকা মানুষগুলো যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন হয়, তাই না? এখনো অর্ধেকটা ডিম আছে, দেখছো ঘামছি, দেখো কি গরম, কি গরম, কি গরম। তাও কষ্ট করে তোমাদের জানা কথা আওড়ে যাচ্ছি। আর ডিমটা যা খেলাম, আহা।
জীবন কি অদ্ভুত! প্রতি পদক্ষেপে আমরা উপলব্ধি করতে পারি, অনুশোচনা করি, দুঃখ হয়, কিন্তু তা সত্ত্বেও সব কিছুর মধ্যে থেকেও কিন্তু আমরা জ্ঞান অর্জন করি। সুতরাং এটা নয় যে আমাদের কপালে সবসময় দুঃখ, আমাদের কপালে সবসময় অশান্তি, দুর্ভোগ লেগেই আছে, কিন্তু আমরা ওখান থেকে শিক্ষা নিই না। তাই এগুলো মনে করানোর জন্য তোমাদের জানা কথা তোমাদের সামনে আওড়ে গেলাম। যাই হোক, খাওয়া শেষ, অনেকটা সময় তোমরা নষ্ট করলে আমার জন্য। আর একটু অনুরোধ আমার থাকলো, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লোকের কাছে ফেসবুকের মাধ্যমে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। নমস্কার।